আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। জাতিসংঘে তিন বছর মেয়াদী ইকোসক নির্বাচনে জয়ী Bangladesh. এরপর জানিয়ে দেব আবার একজোট হয়ে লড়াই শুরুর আহ্বান মির্জা ফখরুলের। এদিকে এমপি আনার হত্যায় জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে বলেছেন হারুন আর রশিদ। আরও জানিয়ে দেব আরও বারো এক্সপ্রেস ওয়ে ও দশ এলিভেটর নির্মাণ করবে সরকার। সর্বশেষ জানিয়ে দেব আবারও স্থগিত বাঘাইছড়ি উপজেলা পরিষদ নির্বাচন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জাতিসংঘে তিন বছর মেয়াদী ইকোসক নির্বাচনে জয়ী Bangladesh. জাতিসংঘের অঙ্গ সংস্থা অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ মেয়াদে নির্বাচনে এশিয়া প্রান্ত মহাসাগরীয় অঞ্চলে জয়ী হয়েছে Bangladesh. স্থানীয় সময় শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদের সভাকক্ষে অনুষ্ঠিত নির্বাচনে একশো উননব্বই ভোটের মধ্যে একশো একাশি ভোট পেয়ে নির্বাচিত হয় Bangladesh. এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে Bangladesh ছাড়াও সৌদি আরব, শ্রীলঙ্কা, উজবেকিস্তানও এ নির্বাচনে জয়লাভ করে। ইকোসক জাতিসংঘের মূল ছয়টি অঙ্গ সংস্থার একটি এবং বহুপক্ষীয় ও উন্নয়ন কূটনীতি প্রশ্নে জাতিসংঘের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে বিবেচিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী ও গতিশীল নেতৃত্বে Bangladesh এর জাতিসংঘের দুই হাজার ত্রিশ এজেন্ডা ও vision twenty forty one smart Bangladesh বিনির্মাণে অভূতপূর্ব সফলতা অর্জন করে চলেছে। সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে রোল মডেল হিসেবে বিবেচিত Bangladesh এর উন্নয়ন বৈশ্বিক স্বীকৃতি অর্জন করেছে। নির্বাচনের স্থানে বিভিন্ন দেশের কূটনীতিকরা Bangladesh এর বিজয়কে Bangladesh এর উন্নয়ন সফলতার বৈশ্বিক স্বীকৃতির অংশ এ বিজয় হিসেবে আখ্যায়িত করেছে। বস্তুত Bangladesh যে অন্যান্য দেশের বিশ্বাস, নির্ভরতা ও সম্মান অর্জন করেছে, সাধারণ বিবেচনায় Bangladesh এর অব্যাহত বৈশ্বিক নির্বাচনে সাফল্যের কারণেই এ নির্বাচনের সাফল্য পেয়েছে Bangladesh. আবার জোট হয়ে লড়াই শুরুর আহ্বান মির্জা ফখরুলের। দলমত নির্বিশেষে সবাইকে একসাথে হওয়ার আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের স্বাধীনতা যুদ্ধের যে চেতনা, যে স্বপ্ন ছিল, সেগুলোকে বাস্তবায়িত করতে আমরা সবাই আবার একজোট হয়ে লড়াই শুরু করি, যে লড়াইয়ে অবশ্যই আমরা তাদের পরাজিত করতে সক্ষম হব।
আজ শনিবার জাতীয় প্রেস ক্লাবের এক স্মরণ সভায় প্রধান বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন। ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সিরাজুল আলম খানের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নাগরিক জাগরণে করণীয় ও সিরাজুল আলম খান শীর্ষক আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিরাজুল আলম খানের স্মৃতি ধারণ করে মির্জা ফখরুল বলেন, তিনি স্বাধীনতা সংগ্রামে চালিকা শক্তি হিসেবে নিজের জায়গা দল থেকে কাজ করেছেন। তার অবদান অস্বীকার করা যাবে না। তার অবদান যারা অস্বীকার করতে চায় তারা দেশের স্বাধীনতাকে অস্বীকার করতে চায়। স্বাধীনতার ইতিহাসকে একটি দল বিকৃত করছে এমন ইঙ্গিত দিয়ে তিনি বলেন, তারা এক ব্যক্তি ছাড়া আর কারো কথা স্বীকার করতে চায় না। যারা স্বাধীনতার সংগ্রামে কাজ করেছে তারা সব সময় অবহেলায় অস্বীকার করে। যাদের তারা অস্বীকার করে না তাদের ছোট করে দেখানোর চেষ্টা করে। এমপি আনার হত্যায় জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে বলেছেন হারুন। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে যে বা যারা জড়িত থাকুক সবাইকে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ। শনিবার আট জুন রাজধানীর ডিবি কার্যালয়ে এক ব্রিফিংয়ে একথা জানান তিনি। হারুনার রশিদ বলেন, আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে যে বা যারাই জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে। প্রয়োজনে সিয়ামকেও জিজ্ঞাসাবাদের জন্য ভারতে যাবে ডিবি। এর আগে গত ছাব্বিশে মে আনার হত্যার ঘটনা তদন্তে কলকাতায় যায় ডিএমপির ডিবি প্রধান হারুনার রশিদের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল। এরপর সিয়ামকে নেপালে আটকের খবর পেয়ে পহেলা জুন সেখানে উড়ে যান ডিবির হারুন। চারজন নেপাল থেকে ফিরে শাহজালাল বিমানবন্দরে সাংবাদিকদের তিনি বলেন, ভারতের সঙ্গে নেপালের চুক্তি রয়েছে, ভারতীয় পুলিশের কাছে সিয়ামকে দিলেও হবে, কারণ তাকে নিয়ে আলামত উদ্ধার সহ তদন্ত এগিয়ে নেওয়া সহজ হবে। বর্তমানে সিয়াম হোসেন কলকাতা গোয়েন্দা পুলিশের হেফাজতে রয়েছে। শুক্রবার ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সাংবাদিকদের বলেন, আনার হত্যাকাণ্ডে অভিযুক্ত সিয়াম নেপালে পালিয়েছিলেন, পরে তাকে নেপাল পুলিশ আটক করে। কলকাতার সিআইডি তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। গত বারোই মে চিকিৎসার জন্য ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গার দর্শনার গেদে সীমান্ত দিয়ে ভারতে যান সংসদ সদস্য আনার। ওঠেন পশ্চিমবঙ্গে বরাহনগর থানার মণ্ডলপাড়া লেনে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে। পরদিন ডাক্তার দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হন। এরপর থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ হন আনোয়ারুল আজিম।
আরও বারো এক্সপ্রেসওয়ে ও দশ এলিভেটেড নির্মাণ করবে সরকার। দেশের যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত করতে বারোটি এক্সপ্রেসওয়ে ও দশটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের পরিকল্পনা নিয়েছে সরকার। আগামী অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে এই পরিকল্পনার কথা জানান অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বৃহস্পতিবার ছয় জুন জাতীয় সংসদে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট প্রস্তাব করেন অর্থমন্ত্রী। তিনি বলেন, দুই হাজার একচল্লিশ সাল নাগাদ বারোটি এক্সপ্রেসওয়ে নির্মাণ এবং আরও দশটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের পরিকল্পনা রয়েছে। সম্প্রতি প্রধানমন্ত্রী দেশব্যাপী ষাটটি বিভাগের পঁচিশটি জেলায় মোট একশোটি সেতু উদ্বোধন করেন, যার মোট দৈর্ঘ্য পাঁচ হাজার চারশত চুরানব্বই মিটার। এছাড়া আট বিভাগের পঞ্চাশ জেলায় একশোটি মহাসড়কের উন্নয়ন করা হয়। মন্ত্রী আরও বলেন, প্রেক্ষিত পরিকল্পনা দুই হাজার একচল্লিশ অনুযায়ী Bangladesh কে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্য রেখে সমন্বিত পরিকল্পনা গ্রহণ করে আধুনিক ও টেকসই মহাসড়ক নেটওয়ার্ক গড়ে তোলার জন্য সরকার নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে। একই সঙ্গে সড়ক নিরাপত্তা বৃদ্ধি, ঢাকা মহানগরীতে যানজট নিরসনে দ্রুতগতির গণপরিবহন ব্যবস্থা প্রবর্তন সহ মোটরযান ব্যবস্থাপনার আধুনিকায়নে পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন কার্যক্রম চলমান আছে। আবার স্থগিত বাঘাইছড়ি উপজেলা পরিষদ নির্বাচন। আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কায় নয় জুন অনুষ্ঠিত হতে যাওয়া রাঙামাটির বাঘাইছড়ি উপজেলা পরিষদ নির্বাচন অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এর আগে ঘূর্ণিঝড় রিমালের কারণে ষষ্ঠ উপজেলা পরিষদের তৃতীয় ধাপের গত উনত্রিশে মে নির্বাচন স্থগিত করা হয়। এটি পরে নয় জুন হওয়ার কথা ছিল, কিন্তু আইনশৃঙ্খলা অবনতির শঙ্কা দেখা দেওয়ায় দ্বিতীয়বারের মতো বাঘাইছড়ি উপজেলা পরিষদ নির্বাচন স্থগিত করে কমিশন। বাঘাইছড়ি উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ বেলাল হোসেন জানান, শনিবার দুপুরে নির্বাচন কমিশনের উপর মোহাম্মদ আতিয়ার রহমানের সই করা এক বিজ্ঞপ্তিতে এ খবর জানানো হয়। এদিকে ভোটের আগের দিন সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের দাবিতে রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় সকাল সন্ধ্যা সড়ক অবরোধের ডাক দেয় পঞ্চগড়ের আঞ্চলিক দল ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট। তবে নির্বাচন স্থগিত হয়ে যাওয়ায় বেলা বারোটা থেকে অবরোধ প্রত্যাহার করে নেয় সংগঠনটি।